বোম মেরেছে, কষ্ট লাগে। কে মেরেছে? ধরার পরে পুলিশ যখন তাদেরকে অ্যারেস্ট করেছে, মুসলিম ছেলে, আলেমের গাড়িতে, মৌলবীর গাড়িতে বোম মেরেছে। কষ্ট তো এটাই। আপনি বলছেন মুসলমান, কিন্তু প্রতিবেশীকে আপনি কষ্ট দেন। আমি বলে যাচ্ছি আপনি মুসলমান হতে পারেন। লেখে দেখে গোটা পশ্চিম বাংলায় তাকিয়ে দেখুন, বাংলাদেশের একজন হুজুর বায়ান করছে, জানেন, বায়ান করতে করতে কেউ হয়তো ইংরেজিতে বায়ান করেছে, দেখবেন বাংলাদেশের একজন হুজুর আছেন, তিনি ইংরেজিতে কথা বলেন প্রায়, তার নাম হচ্ছে মিজানুর রহমান আজহার, খুব ভালো আলোচক। এখন পালিয়ে গিয়ে মালয়েশিয়ায় আছে, দেশ ছাড়া করে দিয়েছে হাসিনা সরকার। তো তিনি মাঝে মাঝে ইংরেজিতেও বক্তব্য দেন, আল্লাহ তাকে ইংরেজি বলার তৌফিক দিয়েছে, যোগ্যতা দিয়েছে, বলছে। একজন হুজুর বায়ান করছে, ইংরেজি ভাষা না ইংরেজদের, তাই যারা ইংরেজিতে কথা বলবে, বায়ান করবে, এটা হারাম। আমি বললাম, ওরে মূর্খ হুজুর, যারা লন্ডনে মুসলমান আছে তারা কি ভাষায় কথা বলবে? কথাটা বুঝতে পেরেছেন না পারেন? যারা লন্ডনে আজ বাস করে সেই মুসলমানগুলো লন্ডন আমেরিকার মুসলমানরা কি ভাষায় কথা বলবে? ইংরেজিতে। তো আল্লাহকে আল্লাহর কসম করে বলছি, যে ভাষায় ডাকবেন আল্লাহ শুনতে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা উলামারা দেখবেন, আমরা যখন আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও, বলি না বলি না? আমি তুমি বলছি, কিন্তু একজন বেচারা চাষি মানুষ, স্কুলের মুখ দেখেনি, কিন্তু মুমিন, সে মসজিদে গিয়ে নামাজ পড়ে দোয়া করছে, আল্লাহ গো তুই আমার আমার দোয়াকে কবুল করে নে, আল্লাহ তুই আমার কথা শুনে নে। সে তু বলে বলছে, আল্লাহর কসম করে বলছি, তু তাকে বলা যায় ভালোবাসার ঊর্ধ্বের লোককে। কাকে? আল্লাহ কিন্তু ভালোবাসার ঊর্ধ্বে, ঠিক কি না কথা বলে? সমস্ত ভালোবাসার ঊর্ধ্বে হচ্ছেন কে? সকলে বলুন আল্লাহ। তাই আল্লাহকে যদি কেউ তু বলে আল্লাহ তাও শুনে। কেউ সাঁওতালি ভাষায় বললেও আল্লাহ শুনবে, কেউ উড়িয়া ভাষায় বললেও আল্লাহ শুনবে। কেউ কথা বলতে জানেন একটা বুবা, সে যদি অন্তরে আল্লাহকে ডাকে তা আল্লাহ শুনবেন না শুনবেন না? জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন আল্লাহ এটাই বুঝিয়েছেন, আমি আল্লাহ কিন্তু অন্তরের খবর জানি, আল্লাহ অন্তর জানি। ওই জন্য আমার মুসলমান ভাই, শুধু ইয়াসিনকে বলে লয়, কোন হুজুরকে বলে লয়, শুনেলেন আপনাদিকে বুঝিয়ে দিয়ে যায়, কোন বাবা তার সন্তানকে ভাষা খারাপ করো না, কোন সন্তান তার মা বাবাকে গালি দিও না, প্রতিবেশীকে গালি দিও না, বন্ধুকে গালি দিও না, অশ্লীল ভাষা ব্যবহার করো না। এটা আমার নবীজির আখলাকের খিলাফ, চরিত্রের খিলাফ।
আল্লাহর নবী সাহাবীরা যেদিনে মক্কা বিজয় করেছে, সেদিনে যদি চাইতো মক্কার মধ্যে নদীর গঙ্গা বয়ে যেত রক্তে, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্ডার দিলেন পাঁচটা কথার উপরে আমল করো। কটা বললাম? পাঁচটা। তোমরা নবীজি বললেন বৃদ্ধকে মারতে পাবে না, বৃদ্ধাকে মারতে পাবে না, শিশুকে মারতে পাবে না, আত্মসমর্পণ করলে মারতে পাবে না, কাবা ঘরে প্রবেশ করলে মারতে পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর সেদিনে হাওড়া জেলা এক বক্তার গাড়িতে বোম মেরেছে, কষ্ট লাগে। কে মেরেছে? ধরার পরে পুলিশ যখন তাদেরকে অ্যারেস্ট করেছে, মুসলিম ছেলে, আলেমের গাড়িতে, মৌলবীর গাড়িতে বোম মেরেছে। কষ্ট তো এটাই। আপনি বলছেন মুসলমান, কিন্তু প্রতিবেশীকে আপনি কষ্ট দেন। আমি বলে যাচ্ছি আপনি মুসলমান হতে পারেন। লেখে লেখে গোটা পশ্চিম বাংলায় তাকিয়ে দেখুন।